শবে বরাত এমন এক রাত, যে রাতে মানুষের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিহরণ জাগানো সব সিদ্ধান্ত নেওয়া হয়। আজ রাতে ঠিক করা হয় আগামী এক বছর কে বেঁচে থাকবে আর কার সময় ফুরিয়ে আসবে, কার ওপর আল্লাহর রহমত বর্ষিত হবে আর কার ওপর আসবে পরীক্ষার ঝড়, কার রিজিকে আসবে প্রাচুর্য আর কার জীবন যন্ত্রণার জালে আটকে যাবে, কে গরিব থেকে আমির হবে আর কার জন্য শুরু হবে বিপদের কালো মেঘ। সবচেয়ে বড় কথা, আজকের এই রাতেই কি আপনার নাম সেই তালিকায় উঠে যাবে যে তালিকা থেকে আর ফিরে আসার সুযোগ নেই? প্রিয় বন্ধুরা, আজ যদি আপনার নামও সেই বিদায়ীদের তালিকায় লেখা হয়, তবে এই রাতটি কি আপনার কাছে সাধারণ কোনো রাত হয়ে থাকতে পারে? এই রাতের আসল রহস্য কি? আজকের এই ভিডিওতে আমরা কেবল প্রথা বা রীতির কথা বলবো না, বলবো শবে বরাতের আসল হাকিকাত। কেন এই রাতে মানুষের আমলনামা পরিবর্তন করা হয়, কেনই বা একে মুক্তির রাত বলা হয়।
শবে বরাত শব্দটি দুটি শব্দের মিলন। শব মানে রাত আর বরাত মানে মুক্তি বা জেল থেকে ছাড়া পাওয়া।
এই রাতে আল্লাহ তাআলা তার রহমতের উসিলায় কোটি কোটি বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেন, তাই এর নাম শবে বরাত। রাসূলের সেই রাত ও জান্নাতুল বাকী। উম্মুল মুমিনিন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, এক রাতে তিনি দেখলেন রাসূল হুজরায় নেই। তিনি ব্যাকুল হয়ে খুঁজতে বের হলেন এবং অবশেষে জান্নাতুল বাকী কবরস্থানে গিয়ে তাকে পেলেন। রাসূল সেখানে আকাশের দিকে হাত তুলে রোনাজারি করছিলেন। রাসূল আয়েশাকে বললেন, আজ শাবানের ১৫ তারিখের রাত। এই রাতে আল্লাহ তাআলা বনি কালব গোত্রের ভেড়ার পশমের চেয়েও বেশি মানুষকে ক্ষমা করে দেন। উল্লেখ্য, ওই গোত্রের কাছে প্রচুর ভেড়া ছিল। অর্থাৎ আল্লাহর রহমতের ঝর্ণাধারা আজ সবার জন্য উন্মুক্ত। সতর্কতা, সবার জন্য ক্ষমা নয়। তবে এই রাতে এক ভয়ার্থ বাস্তবতাও আছে। রহমত সবার জন্য বর্ষিত হলেও কিছু মানুষের জন্য আকাশের দরজা বন্ধ থাকে। ফিরেশতারা যখন তালিকা তৈরি করেন, তখন কিছু কপালপোড়া ব্যক্তি এই রহমত থেকে বঞ্চিত হন। তারা কারা? মুশরিক, যারা আল্লাহর সাথে শরিক করে। হিংসুক, যার অন্তরে অন্যের প্রতি ঘৃণা বা বিদ্বেষ থাকে। খুনি, যার হাত মানুষের রক্তে রঞ্জিত। সম্পর্ক ছিন্নকারী, যারা মা বাবা বা আত্মীয়র সাথে সম্পর্ক ভেঙে ফেলে। মদ ও ব্যভিচারে লিপ্ত ব্যক্তি।
আল্লাহর রহমত দরজায় কড়া নাড়ছে, কিন্তু আমাদের অন্তরের অহংকার আর হিংসার দেয়াল যদি আমরা না ভাঙি, তবে এই রাত আমাদের জন্য কোনো পরিবর্তন আনবে না। তকদির কি পরিবর্তন সম্ভব? আপনার মনে প্রশ্ন জাগতে পারে, যদি ভাগ্য আজ লেখাই হয়ে যায়, তবে দোয়া করে কি লাভ?
হাদিসে বলা হয়েছে, শাবানের ১৫তম রাতে আল্লাহ তাআলা মৃত্যুর ফেরেশতা মালাকুল মৌতের হাতে একটি তালিকা তুলে দেন, যেখানে লেখা থাকে এই বছর কাদের জান কবজ করা হবে। এর অর্থ হল, এটি আর কেবল লিখিত কোনো সিদ্ধান্ত নয়, বরং সরাসরি বাস্তবায়নের আদেশ। একটি বিষয় খুব সাবধানে বুঝতে হবে, সবকিছু আগে থেকেই লৌহে মাহফুজে লেখা আছে, কিন্তু শবে বরাতের রাতে ফেরেশতাদের হাতে সেই সিদ্ধান্তের তালিকা অর্পণ করার অর্থ হল সেই মুহূর্তগুলো এখন খুব কাছে। এখন একটি দৃশ্য কল্পনা করুন। একজন ব্যক্তি হয়তো তার দোকান বড় করার স্বপ্ন দেখছেন, কেউ নতুন বাড়ি তৈরি করছেন, কেউ নিজের বিয়ের প্রস্তুতিতে ব্যস্ত, কেউ হয়তো সন্তানের ভবিষ্যৎ নিয়ে হাজারো রঙিন স্বপ্ন বুনছেন। কিন্তু ঠিক সেই রাতেই মৃতদের তালিকায় তার নামটা লেখা হয়ে গেছে। সে নিজে তা জানে না, তার পরিবার জানে না, তার বন্ধুরাও জানে না, কিন্তু আসমানের ফেরেশতারা তা ঠিকই জানেন। এটাই শবে বরাতের রাত। এই রাত স্বপ্ন দেখায় না, বরং কঠোর বাস্তবতাকে চোখের সামনে নিয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক শাবান থেকে অন্য শাবান পর্যন্ত যাদের মৃত্যু হবে তাদের নাম এই রাতে লিখে দেওয়া হয়। এমনকি একজন ব্যক্তি হয়তো বিয়ে করছে বা তার সন্তান হচ্ছে, অথচ তার নাম আগেই মৃতদের তালিকায় উঠে গেছে। এখন প্রশ্ন জাগে, যদি নাম আগেই লেখা হয়ে থাকে তবে দোয়া করে কি কোনো লাভ আছে? ভাগ্য কি পরিবর্তন করা সম্ভব? এই প্রশ্নটি প্রতিটি হৃদয়ে জাগে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার উদাহরণ দিয়ে বলেছেন যে এক ব্যক্তি মরুভূমিতে ভ্রমণকালে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন তার উটটি হারিয়ে গেছে। মরুভূমিতে উট হারানো মানে নিশ্চিত মৃত্যু। তিনি হন্যে হয়ে খুঁজলেন, কিন্তু পেলেন না। তৃষ্ণায় ছটফট করতে করতে তিনি মৃত্যুর জন্য অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর যখন তার চোখ খুলল, তিনি অবাক হয়ে দেখলেন সব মালপত্রসহ উটটি তার সামনে দাঁড়িয়ে। ওই ব্যক্তি উট ফিরে পেয়ে যতটা খুশি হয়েছিলেন, কোনো বান্দা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসলে আল্লাহ তার চেয়ে অনেক বেশি খুশি হন।
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
প্রিয় বন্ধুরা, এই উদাহরণটি সব পরিষ্কার করে দেয়। ফয়সালা হয়তো লেখা হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনোই বন্ধ হয় না।
আপনি যদি আজ রাতে সত্যি চোখের জল ফেলে নিজের ভুল স্বীকার করেন, তবে সেই দয়াময় আল্লাহ তার কলম ঘুরিয়ে আপনার তকদিরে রহমত লিখে দিতে পারেন।
আপনার শেষ সুযোগ হতে পারে এটি। আগামী বছর হয়তো আপনি থাকবেন না, অন্য কেউ আপনার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে। তাই আজ রাতেই নিজেকে গুছিয়ে নিন। এই রাত কেবল জেগে থাকার জন্য নয়, জেগে ওঠার জন্য। আতশবাজি বা উৎসব নয়, আজ চোখের জল আর তওবার রাত।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
প্রিয় দর্শক, আমরা তো জানলাম এই রাতের ফজিলত কতটুকু, কিন্তু প্রশ্ন হল, রহমত আর মাগফিরাতের এই রাতে আমরা আমলগুলো কিভাবে করব? চলুন জেনে নিই আজকের রাতের বিশেষ ৫টি আমল যা আপনার জীবন বদলে দিতে পারে। ১. তওবার মাধ্যমে শুরু করুন। আজকের রাতের প্রধান কাজ কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং তওবা। দীর্ঘ সিজদায় গিয়ে মনে মনে নিজের করা গুনাহগুলোর জন্য লজ্জিত হন। পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জাম্বি ওয়া আতুবু ইলাইহি। মনে রাখবেন, আজকের রাতে একটি চোখের জল আপনার জীবনের সব পাপ ধুয়ে মুছে দিতে পারে। ২. সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমার শ্রেষ্ঠ দোয়া। রাসূল বলেছেন, কেউ যদি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়াটি পাঠ করে এবং ওই রাতেই তার মৃত্যু হয়, তবে সে জান্নাতি হবে। আল্লাহুম্মা আন্তা রব্বি লা ইলাহা ইল্লা আন্তা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাআতু আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। ৩. দুরুদ শরীফ ও বিশেষ জিকির। নবীজির প্রতি ভালোবাসা প্রকাশে অন্তত ১০০ বার দুরুদ শরীফ পাঠ করুন। এছাড়া জান্নাতের গুপ্ত ধন হিসাবে পরিচিত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাসবিহগুলো বেশি বেশি পাঠ করুন। ৪. নফল নামাজ ও দীর্ঘ মোনাজাত। দুরাকাত করে নফল নামাজ পড়ুন। কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনার সহজ মনে হয় এমন সূরা দিয়েই পড়তে পারেন। তবে নামাজের শেষে নিজের রিজিক, সুস্বাস্থ্য এবং মা বাবার জন্য মন খুলে দোয়া করুন। মনে রাখবেন, আজ চাওয়ার রাত, আজ পাওয়ার রাত। ৫. কুরআন তেলাওয়াত ও কবর জিয়ারত। সুযোগ থাকলে সূরা ইয়াসিন বা সূরা আর রহমান তেলাওয়াত করুন। আর সম্ভব হলে একবার কবরস্থানে গিয়ে তাদের জন্য দোয়া করুন যারা গত বছর আমাদের সাথে ছিল, কিন্তু আজ অন্ধকার কবরে। এটি আপনাকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেবে। বন্ধুরা, রাতভর ইবাদত করতে গিয়ে যেন ফজরের ফরজ নামাজ কাজা না হয়ে যায়, সেদিকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাদের সবাইকে এই মহিমান্বিত রাতের পূর্ণ বরকত দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরও আমল করার সুযোগ করে দিন।